বারবার বারণ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিটি কর্পোরেশন এবং সেই নিয়ম অমান্য করে রাজধানী মহাসড়কগুলোতে আমরা দেখেছি যে তুলনামূলক ব্যাটের চালিত যে সকল যানবাহন রয়েছেন অটোরিক্সা অটো ভ্যানের কথা যদি আপনাদের বলি সেগুলো পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখছি যে তুলনামূলক বেড়ে গিয়েছে প্রতিটি বড় তাদের অবস্থান এবং সড়কগুলোতে তাদের আধিপত্য আমরা লক্ষ্য করছি এবং এভাবে আপনারা দেখছেন মহাসড়কে মহাসড়কে ঢাকা সিটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা এভাবেই গাড়িগুলোকে আটক করে দুমড়ে মুচড়ে দিচ্ছেন এবং দুমড়ে মুচড়ে ভেঙে সেগুলোকে সিটি কর্পোরেশনের গাড়িতে করে এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন এর আগে আমরা দেখেছি যে বারবার মূলত তারা এই যারা সড়কে এই ব্যাটারি চালিত যানগুলো চালান তাদেরকে বারবার বলছিলেন যেন এই মহাসড়কগুলোতে কোনোভাবেই ব্যাটারি চালিত যানবাহন যেন দাঁড়িয়ে আসা হয় এবং এভাবেই ব্যাটারি চালিত রিক্সা ফ্যানগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে গাড়িতে করে নিয়ে এখান থেকে সরিয়ে যাচ্ছে মূলত আমরা দেখছিলাম বেশ কিছুক্ষণ থেকেই এই মহাসড়কে অর্থাৎ ধানমন্ডি ধানমন্ডি থেকে মিরপুর যাওয়ার যে মহাসড়কটি রয়েছে এই মহাসড়কে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং তার পাশাপাশি এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি আমরা দেখছি তারা অভিযান পরিচালনা করছেন এবং সেই অভিযানে আপনারা দেখছেন ব্যাটারি চালিত যে সকল যানবাহন রয়েছেন অটোরিকশা রয়েছেন সে সকল যানবাহনকে আটকিয়ে অবৈধভাবে যে সকল যানবাহন চলছেন এই সড়কে সে সকল যানবাহনকে আটকিয়ে দুমড়ে মুচড়ে ভেঙে কাওয়ার ভ্যানে করে এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেই চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর মহাসড়কগুলোতে আমরা ব্যাটারি চালিত অটোরিকশা এবং ভ্যানের আধিপত্য লক্ষ্য করছিলাম বেশ কিছু দিন থেকেই প্রতিটি সড়কেই যেন অটোরিকশার দূরত্ব বেড়েছে সেই অবৈধভাবে মহাসড়কে চলা চলমান অটোরিকশাগুলোকে এভাবে ভেঙে গাড়িতে করে নিয়ে যাচ্ছে সিটি কর্পোরেশন মূলত মহাসড়কগুলোতে অটোরিকশা চলাচল পুরোপুরি নিষেধ এবং তারপরেও অবৈধভাবে যে সকল অটোরিকশা চলছে এখনও সে সকল অটোরিকশাকে এভাবেই আটকি আটক করে সিটি কর্পোরেশন কতে আজকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেখছিলাম যে বেশ কিছুক্ষণ থেকে এই অভিযানটি চলমান রয়েছে এর মধ্যে বেশ কয়েক গাড়ি এখান থেকে অটো ভ্যান ব্যাটারি চালিত যে সকল অটো এবং রয়েছে সকল সে এখান থেকে সরিয়ে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং আরও বেশ কিছু অটো রিক্সা ইতিমধ্যে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিটি কর্পোরেশন থেকে মূলত এটি এই অভিযানটি চলমান পরিচালনা করছেন আমার আমারে বিদ্যুৎ কেটে গেছে আরে বাবা বাবা আরে আরে তুমি জানলা এসেলো আসো গেল তোমরা বল না আইলো বেটা বেটা শুনো এখানে মানে আরে আড়ি কাট না আই তুমি আরো ধরো তুমি আরো ধরো

বিদেশ থেকে বলা হয়েছে তোমরা আসবে না তোমাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে তোমরা বের কেন আছো কারণে কত পরিবার মানুষের ক্ষতি হয় তুমি সরকারের কাছে সরো

একজন চালক কোনোভাবেই তার রিক্সা ছাড়ছেন না এবং দেখছেন যে যারা এখানে চালক রয়েছেন অটো চালক রয়েছেন তারা বারবার তাদের রিক্সা বাঁচার চেষ্টা করছেন তারা বলছেন আর কোনোদিন এভাবে তারা মহাসড়কে আসবেন না 잘해 뜨지 잘해 뜨지 잘해